আসসালামু আলাইকুম। ৬৬২টি পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে প্রকাশিত হলো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা পদ দেখে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি আপনাদের একটা কথা বলে রাখি যে এখানে প্রত্যেকটা পদের পাশেই আপনারা দেখবেন যে ক্যাজুয়াল লেখা আছে। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে ক্যাজুয়াল মানে কি? ক্যাজুয়াল মানে হলো অস্থায়ী, অর্থাৎ আপনাদের মূলত অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ আপনারা মূলত দৈনিক বেতন স্কেলে বেতন পাবেন, অর্থাৎ আপনাদের মূলত দৈনিক একটা বেতন নির্ধারণ করে দেওয়া হবে, সেই নিয়মে আপনারা বেতন পাবেন। এটা কিন্তু স্থায়ী কোনো সরকারি চাকরি না, অর্থাৎ যেভাবে দৈনিক কাজ করা, অর্থাৎ মাস্টার রোল বা দৈনিক হাজিরা ভিত্তিতে মূলত আপনাদের নিয়োগ প্রদান করা হবে। তো এক নম্বর পদটি হলো পেন্ট্রিম্যান, পদসংখ্যা থাকবে ৬২টি, বয়স থাকবে সর্বোচ্চ ৩২ বছর এবং এখানে মূলত আপনাদের বেতন দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেক দিন মূলত আপনাদের ভাতা দেওয়া হবে ৬৭৫ টাকা এবং এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি। এরপর আছে ডিশ ওয়াশার, এটাও মূলত ক্যাজুয়াল, পদসংখ্যা থাকবে ৮টি, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। এটার ক্ষেত্রে ভাতা দেওয়া হবে আপনাদের মূলত দৈনিক ৬৭৫ টাকা এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি। এরপরে আছে হাইজিন হেল্পার, এটা মূলত ক্যাজুয়াল, পদসংখ্যা থাকবে ১৬টি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ভাতা দেওয়া হবে দৈনিক ৬৭৫ টাকা এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩২ বছর। কিচেন হেল্পার নিয়োগ করা হবে ২৫ জন, এটার ক্ষেত্রেও বয়স সর্বোচ্চ ৩২ বছর, ভাতা দেওয়া হবে দৈনিক ৬৭৫ টাকা, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ের উপর ৬ মাস মেয়াদি কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এটার ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৫ নম্বর আছে বেকার হেল্পার, এটা মূলত ক্যাজুয়াল, পদসংখ্যা থাকবে ১২টি, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর, ভাতা দেওয়া হবে দৈনিক ৬৭৫ টাকা এবং এসএসসি পাশের পাশাপাশি সংশ্লিষ্ট কাজে ৬ মাসের প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে। ৬ নম্বর আছে মেনটেন্স হেল্পার, পদসংখ্যা থাকবে ১০টি, এটার ক্ষেত্রে ভাতা দেওয়া হবে দৈনিক ৬৭৫ টাকা, বয়স সর্বোচ্চ ৩২ বছর, এসএসসি পাশের পাশাপাশি ৬ মাসের সার্টিফিকেট থাকতে হবে এবং ১ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, এটার ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, উচ্চতা থাকতে হবে ৫ ফিট ৬ ইঞ্চি এবং অবশ্যই আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, বয়স সর্বোচ্চ ৩২ বছর, পদের সংখ্যা থাকবে ৫টি। এরপরে আছে ৮ নম্বরে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে ১৪০টি, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং সেটা অবশ্যই বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে। জিপিএ থাকতে হবে ৫ পয়েন্টের ভিতরে সর্বনিম্ন ৩ পয়েন্ট, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ থাকতে হবে ৫ পয়েন্টের মধ্যে সর্বনিম্ন ৩ পয়েন্ট। এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩২ বছর, দৈনিক ভাতা দেওয়া হবে ৮৭৫ টাকা এবং শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পাম্প অপারেটর ক্যাজুয়াল একজন, এটার ক্ষেত্রে ভাতা দেওয়া হবে ৮৭৫ টাকা, পদসংখ্যা থাকবে একটি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, তো এটার ক্ষেত্রে মূলত আপনাদের এসএসসি পাশের পাশাপাশি 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল। এটার ক্ষেত্রে মূলত পদসংখ্যা থাকবে 5টি, বয়স সর্বোচ্চ 32 বছর, ভাতা দেওয়া হবে দৈনিক 875 টাকা। এটার ক্ষেত্রে এসএসসি পাস, তবে যারা বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ প্রার্থী অর্থাৎ যাদের গ্রুপ সায়েন্স ছিল তাদের মূলত অগ্রাধিকার দেওয়া হবে। 11 নম্বরে আছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, 18 জন নিয়োগ করা হবে, এসএসসি পাস এবং এটার ক্ষেত্রে জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এটার ক্ষেত্রে আপনাদের মূলত ভাতা দেওয়া হবে দৈনিক 875 টাকা, বয়স সর্বোচ্চ 32 বছর। সিকিউরিটি গার্ড সব থেকে গুরুত্বপূর্ণ যে পদ, এই পদের প্রতি আপনাদের আকর্ষণ সব থেকে বেশি, 100 জন নিয়োগ করা হবে। এর ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারেন। পাশাপাশি উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং অবসরপ্রাপ্ত পুলিশ বা আর্ম ফোর্সের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সাধারণ প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। ভাতা দেওয়া হবে দৈনিক 875 টাকা। সর্বশেষ এয়ারক্রাফট ক্লিনার, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ তাদের অগ্রাধিকার দেওয়া হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পদের সংখ্যা হবে 160টি এবং এটার ক্ষেত্রে ভাতা দেওয়া হবে 875 টাকা এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ 32 বছর। এরপর আমরা অন্য তথ্যগুলি একটু দেখে নিব। 23/4/2025 তারিখ মূলত প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। তো এই সময় মূলত আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এটা মূলত এসএসসি পাশের সনদ অনুযায়ী আপনাদের বয়সটা নির্ধারণ করা হবে। এরপরে হচ্ছে আপনাদের নিয়োগের ধরন, অর্থাৎ আপনাদের মূলত 89 দিন অর্থাৎ 3 মাস মেয়াদে নিয়োগ দেওয়া হবে। তবে আপনারা চাইলে পরবর্তীতে শর্ত সাপেক্ষে নবায়ন করতে পারবেন, অর্থাৎ আপনাদের চাকরির মেয়াদ কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তবে এটা কিন্তু স্থায়ী চাকরি না, স্থায়ীভাবে আপনারা কিন্তু চাকরি করতে পারবেন না। এরপরে হচ্ছে যে কোনো তথ্য বলি আপনারা চাইলে biman.gov.bd অথবা bimanairlines.com এই ওয়েবসাইটে প্রবেশ করে তথ্য দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনাদের আবেদনের লিঙ্ক, আপনাদের মূলত bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবেদন শুরু হবে 23 এপ্রিল 2025 সকাল 10টা, আবেদন শেষ হবে 22 মে 2025 বিকেল 5টা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।